সূর্যপ্রদেশ নামক একটি ছোট রাজ্যের রাজা ছিলেন। তার সভাতে অনেকেই কাজ করতেন, যেমন মন্ত্রী, কবি, সেনাপতি, কবিরাজ, বৈদ্য, আরও অনেকেই। একদিন তার রাজসভায় এসে উপস্থিত হলেন এক পণ্ডিত। তিনি রাজাকে এসে বললেন, মহারাজ, আমি আপনার দরবারে এসেছি কিছু কাজের সন্ধানে। আপনি যদি আমাকে কিছু কাজের ব্যবস্থা করে দিতেন তবে আমার অনেক উপকার হতো। রাজা কিছুক্ষণ ভেবে উত্তর দিলেন,
তোমার মধ্যে কি গুণ আছে যে তোমাকে আমার এই রাজসভায় নিয়োজিত করব?
মহারাজ, আমি ভালো পরীক্ষক মহারাজ।
পরীক্ষক মাত্র? তুমি কি পরীক্ষা করো শুনি?
মহারাজ, আমি অস্ত্রের গুণ পরীক্ষা করতে পারি। কোন অস্ত্র ভালো, কোন অস্ত্র খারাপ তা আমি বাছাই করতে পারি।
এ তো অতি উত্তম ব্যাপার। কি বলো মন্ত্রী?
ঠিক ঠিক।
ঠিক আছে, তাহলে আজ থেকে আমার অস্ত্রাগারে তোমাকে নিয়োগ করা হলো। সেখানে যে সমস্ত অস্ত্র বিক্রির জন্যে আসবে সেগুলো পরীক্ষা করে দেখবে এবং ভালো মানের অস্ত্রগুলোই কিনবে।
যথা আজ্ঞা মহারাজ। রাজার কথা মতো পণ্ডিতকে অস্ত্রাগারে নিয়োগ করা হলো। সেখানে সে অস্ত্রের গুণ পরীক্ষা করে কিনত। কিন্তু পণ্ডিত ছিল মহাচালাক। যে সমস্ত বিক্রেতারা তাকে ঘুষ হিসেবে কিছু টাকা দিত, সে তাদের অস্ত্রগুলোকেই ভালো বলে গণ্য করত। আর যারা তাকে ঘুষ দিতে অস্বীকার করত, তাদের অস্ত্রগুলো সে খারাপ বলে গণ্য করত, তা সেসব অস্ত্র যতই ভালো হোক না কেন। এইভাবেই অনেক দিন কেটে যাওয়ার পর একদিন এক অস্ত্র ব্যবসায়ী এক ফন্দি আঁটল সেই অসৎ পণ্ডিতকে শায়েস্তা করার।
দাঁড়াও পণ্ডিত, আজ আমি তোমার ব্যবস্থা করছি।
অস্ত্র ব্যবসায়ী তলোয়ারের মধ্যে লঙ্কা ও বিচুটির পাতা ভালো করে লাগিয়ে দিল এবং তারপর সেই তলোয়ারটি রাজসভায় নিয়ে গেল। এবার যখনই সেই পণ্ডিত অস্ত্র পরীক্ষার জন্য নাকের কাছে নিয়ে গেল, তখনই বিচুটির পাতা ও লঙ্কা তার নাকের মধ্যে প্রবেশ করে গেল এবং সে জ্বালায় অস্থির হয়ে পড়ল ও সে তার ভুল বুঝতে পারল।